শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন রফিক হায়দার, ডিজি দেওয়ান মাহদি এবং ফাইন্যান্স ডিরেক্টর হেলাল খান। BCCI এর নির্বাচনে পঁয়ত্রিশ জন ডিরেক্টর ভোট প্রদান করেন, যেখানে পনেরোটি ইলেকট্রিক ভোটের মধ্যে চোদ্দটি কাস্ট হয়েছে এবং সরাসরি বিশটি ভোট কাস্ট হয়েছে। রফিক হায়দার নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন বাইশটি ভোট পেয়ে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মহিবুদ্দিন চৌধুরী পেয়েছেন বারোটি ভোট। নির্বাচিত হয়ে রফিক হায়দার সবাইকে তার প্রতি বিশ্বাস রাখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। নতুন প্রেসিডেন্ট রফিক হায়দার বিসিসিআইকে একটি বিজনেস প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরেন এবং তিনি সবাইকে নিয়ে কাজ করার আশা প্রকাশ করেন। তিনি BCCI এর তেত্রিশ বছরের ইতিহাস এবং বাংলাদেশে বিনিয়োগে এর ভূমিকা সম্পর্কে কথা বলেন। রফিক হায়দার ব্রিটেন ও বাংলাদেশের ব্যবসার মধ্যে সেতুবন্ধন তৈরি করতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি উল্লেখ করেন যে ব্রিটেনে বড় হওয়া নতুন প্রজন্মকে বিভিন্ন সেমিনারের মাধ্যমে ব্যবসায়িক মতামত প্রকাশের সুযোগ করে দেওয়া হবে এবং BCCI এর সাথে যুক্ত করার চেষ্টা করবেন। তিনি BCCI এর সকল সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ব্যবসায়িক সমৃদ্ধির জন্য কাজ করবেন। ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বহু উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। রফিক হায়দারের নেতৃত্বে নতুন করে আশা করা যাচ্ছে সবাইকে সাথে নিয়ে ব্যবসায়িক সমৃদ্ধির সাথে BCCI আরও এগিয়ে যাবে। ব্রিটেন ও বাংলাদেশের ব্যবসার মধ্যে সম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টায় নতুন নেতৃত্বের অধীনে BCCI একটি উজ্জ্বল ভবিষ্যতের পথে এগিয়ে যাবে।